ভিডিওটা দেখে মনে পড়লো যে ভিডিওটা অনেকদিন আগে, তাই না? হ্যাঁ দেখো আমার ড্রেস আপ দেখে বুঝতে পেরে গেছো এটা হচ্ছে গরমকালের ভিডিও। আর আমি অনেক খোঁজাখুঁজি পরে এই ভিডিওটাকে আমি আমার হাতের কাছে পেলাম। আর এই যে ছিল দাদা, দাদা যেহেতু আজকে আমাকে আর বাবাকে বাস স্টপ পর্যন্ত দিতে এলো। আর এই যে আমার হাতে ছিল একটা ব্যাগ, ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছি বলবো তো চলো, বললাম না আগে থেকে যে আমার সাথে কিন্তু যেতে হবে, আমি আজকে কোথায় যাচ্ছি। আর ভিডিওটা যেহেতু কদিন আগেরই। আর দেখো বকতে বকতে কিন্তু আমি আর বাবা বাসে উঠে গেছে, যেহেতু বাসটা ছিল পুরোটাই ফাঁকা, তাই জন্য মনে হচ্ছে এটা আমার বাপের বাস। আর আমি এখানে সুন্দর করে বসে আসন করে বসে পড়েছি, কারণ এখন আমার পাশে কোনো লোকজন নেই, কারণ আমি এখানে একা আছি আর বাবা সামনে। একটুখানি ফোন টোন দেখার পর বাস থেকে নেমে গেলাম। নেমে গিয়ে আমি চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে দেখো ঘুম পেয়ে গেছে, পুরো বসে আছে, বাবাও বসে আছে, আমিও বসে, মানে আমরা ট্রেনের জন্য যেহেতু ওয়েট করে রয়েছি, তো ট্রেনটা কখন আসবে, তো দেখলাম ওহো আমাদের ট্রেন চলে এসেছে। যাই হোক গাইস চলো ট্রেনে বসে যাক। ও জায়গা পেয়েছি তো আবার সেই একই, বাবা একটা দিকে আর আমি একটা দিকে বসে পড়েছি। বসে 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 ভীষণ পরিমাণে বোর হয়েছিলাম, কারণ দেখো বাবা ওই সাইডে আর আমি এই সাইডে। এবার ঘুম ঘুমও পাচ্ছিলো, ঘুমানোর পরে কী করবো দেখি সামনে থেকে লোকজন যাচ্ছে না, কারণ আর আমি না ট্রেনে বসলে একটু পা যদি সামনে ফাঁকা থাকে তাহলে কিন্তু বসতে কিন্তু বেশ ভালো লাগে। বাবা কথা বলতে বলতে হ্যাঁ ঠিক যা কাজ তো তাই হয়ে গেছে, সামনে থেকে লোকটা চলে গেছে। আর দেখো সিটটাতে আমি ঠিক পাটা মেলে বসে পড়েছি। ওফ এরপরে কী করবো, বসতে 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 আর তো ভাবছি যে কিছু খাবো, তো ও ট্রেনের মধ্যে এই জিনিসটা সব থেকে বেশি ভালো, যেটা হচ্ছে দিলখুশ, মানে গরম গরম দিলখুশ খেতে যে কী মজা। তারপর বাবাকে বললাম যে বাবা কিনে দিল। আর এই যে দুটো, আর এই দেখো বাবার মানে যে হাতে যে ব্যাগটা ছিল, তো এটার কথা আমরা পরে গিয়েই বলছি। তো ট্রেনে সেই মতো দেখলাম যে আমাদের এখন স্টেশন প্রায় সামনে চলে আসবো, ওই জন্য সিট থেকে উঠে আর কি দাঁড়িয়ে রইলাম। এবার তো নেমে গেলাম ট্রেন থেকে। ট্রেন থেকে নামার পরে ওই স্টেশনে হাঁটছে। আর আমার বাবার সাথে আমি যেতে চাইনি, এই জন্য বাবা না খুব জোর জোর হাঁটে আর আমি তার থেকে অনেকটা পেছনে পড়ে যাই। দেখো কত দূর চলে গেছে আর আমি এখানে পেছনে একা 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 বসে রয়েছি। আর আমার হাতে ছিল একটা ব্যাগ আর বাবার হাতে ছিল একটা ব্যাগ। তো বাবা দেখি আমার কষ্টটা বুঝতে বুঝতে আমার বাবা আমার কাছে এসে দাঁড়িয়েছে। যা হোক গাইস খুব ভালো লাগলো। স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম অটোতে। আর এখান থেকে অটোতে কোথায় যাবো না কি, ও এবার বলছি, যাচ্ছিলাম হচ্ছে আজকে আমার মানে দিদি বাড়িতে, মানে দিদি যেহেতু শ্বশুর মারা গেছে ওই জন্য দিদি বাড়িতে আমরা যাবো, যে ওদের বাড়িতে যেহেতু গুরুদশা চলছে আর ওদের যেসব যে মানে কাজে যেসব জিনিসগুলো লাগে, তো আমাদের বাড়িতে যেহেতু গ্রামে ওই জন্য আমাদের বাড়ি থেকে বাবা অনেক কিছু নিয়ে, যে কলার যে খোলটোল বলে ওইগুলোকে সব কিছু নিয়ে নিয়ে গেলাম। আর এই যে দিদি বাড়ি, দিদি বাড়ি একদম স্বর্গের মাথায়, মানে ওদের বাড়ি যেহেতু তিনতলা বাড়ি, আর আমার সত্যি কথা বলতে আমার এত বাড়ি মানে এত বড় বাড়ি আমার একদম ভালো না, কারণ এত সিঁড়ি সিঁড়ি ভেঙে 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 উঠতে পারি না। তারপরে এই দেখো আমার দিদি সে ছেলে যে পুচকু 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 ভীষণ দুষ্টুমি করে। চলো এর কথা একটু পরেই বলছি। চলে আসলাম, চলে আসার পরে এবার সবার সাথে পরিচয় টরিচয় করলাম, কথাটা বললাম। আর এখানে পিসিমণিরা সবাই কথা বলছে, মাসিমণিরা সবাই আছে। আর দেখো যাওয়ার সাথে সাথে আমাকে একটা শরবত দিয়ে দিল, ও হো কত সময় ঠান্ডা গেল। আর এরপর দিদি রাতে ঘুমানোর জন্য আমাকে দিয়ে দিল সুন্দর একটা ম্যাক্সি। দেখো আহা হা ম্যাক্সিটাকে দেখবে, চলো একটু দেখাই তোমাদের কেমন লাগছে। নাইটিটা যেহেতু আমার না, তাই জন্য আমার বডির সাথে একদমই মিলছিল না। আর একটা কথা, যেটা আমার হাতে যে ব্যাগগুলো ছিল ওটা কিন্তু দিদিদের বাড়ির সবার জন্য ওই ড্রেসগুলো আনা হয়েছে। আমার দেখো কত সুন্দর একদম মনে হচ্ছে কি হ্যাঙ্গারে নাইটি ঝুলিয়েছে। যাই হোক গাইস, আর এদের বাড়িতে যেহেতু গুরুদশা চলছিল তাই জন্য দিদিরা নিরামিষই খাবে। আর এখানে ছিল ডাল শুক্তো আর হচ্ছে পাঁপড় ভাজা। আর দেখবে আমার একটা খাওয়া দাওয়া নিয়ে ব্যাপার, মানে আমি একদম অল্প, মানে ভাতটা খেতে গেলে অল্প হয়, এমনি সব খাবারগুলো অনেক বেশি বেশি চলে। তারপর ডালের মধ্যে সেসব কী ফোড়ন না কী সব দেয়, এইটা বাছতে গেলে আমার ভীষণ সমস্যা করে। দেখি এবার খাবো কখন, বাস বাঁচবো কখন। দেখো ওখানে সাইডে কতগুলো কতগুলো বেছে বেছে রেখেছি। আমার এইটা না ভীষণ বাজে অভ্যাস, মানে খেতে গেলে যদি একটু কিছু দানা দানা বাদে বাস এটা সেটা না সাথে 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 একটু পাশে পাশে রেখে দেয়। সবাই এখানে দেখলাম কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সবাই আমরা একসাথে বসেছিলাম, আমার হাতটা শুকিয়ে গেছে, সবাই উঠেও গেছে।
কিন্তু আমার সেই গাইস আমার এখনও খাওয়া হয়নি। ও বা এইসব কথা বলতে বলতে না চলো অবশেষে একটু খাওয়া দাওয়া প্রায়টা বেশি হয়নি, অল্প হয়েছে, তাও আমি খাচ্ছি, খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। দেখেছো তো একটুখানি খেতে খেতে কত সময় লাগলো। তারপরে চলে গেলাম ঘরে ঘুমাতে। বাবা ঘুমাতে যাবো কি, এই তো শুরু হয়েছে আমার অত্যাচার। মানে আমি যে কদিন এখানে থাকবো সে কদিন আমার এই অত্যাচারটা মেনে নিতেই হবে। তো তোমাদের মানে এরকম কি কারোর সাথে হয়? দেখো আমার গালটা টিপে টিপে ভাই লাল করে দিল। এ কি, এটা কি মানে কি অত্যাচার বল নাকি? আমি এদের বাড়িতে বেড়াতে এসেছি, ও আমি ওর মাসি হয়ে দেখো আমার সাথে কী অত্যাচারটা করছে। তারপর বললাম যে চল বাবা আমার আর ভালো লাগছে না, আমরা ঘুমতে যাবো। তারপর দুজন বসে ইয়ার্কি আড্ডা করছিলাম, আর ইয়ার্কি আড্ডা করতে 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 বাবা দেখছি কি অনেক রাত বেড়ে গেছে, কারণ সকালে আবার উঠতে হবে, সকালবেলা কাজটা আছে, এই জন্য। তো গাইজ তো ভিডিওটা দেখো আর জানিও কেমন লাগলো। আর আমি এখন দিদি বাড়িতে কিছুদিন আছি, তারপর আবার কিছুদিন পরে বাড়ি চলে যাবো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখো। তো গুড নাইট, টাটা, বাই।